হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হাঁস ভুনার যে স্পেশালিটিস সেটা দেখব, এখানে কিভাবে প্রিপেয়ার করা হচ্ছে।
একটু গরমে দিছিলাম, এর জন্য হয়ে গেছে।
সমস্যা নেই।
গরম না হলে তো খাবারটা ভালো লাগবে না।
এই যে প্রসেসিংটা, এই যে হাঁসের মাংস দেখতে পাচ্ছেন। এই যে পূর্বাঞ্চলে আমরা ভিতরে আসছি, এই যে আউটডোরটা।
কয়টা সেল করে ডেলি? ডেলি কয়টা সেল করা হয়?
আর নর্মালি 15টা 20টা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. তো আজকে আমার ভিডিও অ্যাকচুয়ালি খুবই স্পেশাল। আমরা আজকে চলে আসছি 300 Feet পূর্বাঞ্চল। তো এখন আমরা হাঁসের মাংস অর্ডার দিয়েছি, আমি আমার ফাইজু, my dear জান। তো আজকে ব্লগটা খুবই স্পেশাল because হচ্ছে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করবো যে 300 ফিটের যে পূর্বাঞ্চলটা সম্পূর্ণটা রিভিউ করবো। ইভেন হচ্ছে আমরা খাবো সেটা রিভিউগুলো করবো। আর 300 ফিট আসলে অবশ্যই হাঁসের মাংসটা আপনারা ট্রাই করবেন, because হচ্ছে এখানের মাংসটা খুবই মজাদার এবং সুস্বাদু, আর এখানে খাবার মানটা খুবই ভালো। আর দেখতে থাকুন, আর ব্লগটা খুবই স্পেশাল হবে। Thank you so much. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my special video. So আজকে ভিডিওটা খুবই স্পেশাল because হচ্ছে আমরা আজকে চলে আসছি পূর্বাঞ্চল 300 Feet, তো আব্দুল্লাহ পিঠা ঘরে। তো এখানে এমন একটি পিঠা ঘর আসছি যে এখানে হাজব্যান্ড ওয়াইফ সুজন ভাই এবং রিয়া আপু খুবই সুন্দরভাবে উপস্থাপন করছেন, এখানে খাবার পরিবেশন করছেন। যে হাঁসের মাংস, চীনা হাঁস থেকে শুরু করে দেশি হাঁস, এখানে হচ্ছে আপনার বিভিন্ন রকমের রুটি, যেমন হচ্ছে আপনার রুমাল রুটি, তারপর চাপটি সহ অনেক বিশাল মনোমুগ্ধকর খাবার উপস্থাপন করছেন। তো যার আজকে জানবো যে এখানে রিয়াপুর কাছ থেকে তার খাবার সম্পর্কে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপু এখানে বিজনেস করছেন কতদিন যাবত এবং হচ্ছে আপনার উদ্যোক্তা হওয়ার পরিকল্পনা কে দিয়েছে এবং সে বিষয়ে যদি আমাদের দর্শকদের বলতেন।
ভাইয়া আমার দোকানটা রানিং হয়েছে আরো 1.5 বছর আগে, আর উদ্যোগটা নেওয়া হয়েছে আমার হাজবেন্ড। মেইনলি সেই তার ইচ্ছা ছিল সে বিজনেস করবে, তখন আমরা ছোটখাটো একটা বিজনেস শুরু করি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভাইয়া এখন আমরা খুব ভালো আছি, আর আমাদের জন্য সবাই দোয়া রাখবেন ভাই।
আচ্ছা আপু, আরেকটা কথা জিজ্ঞেস করলাম, সেটা হচ্ছে আপনার এখানে প্রতিদিন সেল কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভাই, রেগুলার সেল আসে 20-25 থাউজেন্ড, কিন্তু যখন হলিডে থাকে বা ফ্রাইডে থাকে ওই দিন আসে 30-40 হাজার টাকা সেল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করতাম, আপনি এখানে সবসময় রাশ থাকে কোন সময়টা সেটা যদি আমাদের দর্শক বলতেন, আর ইভেন আপনার এই যে লোকেশনটা যদি আমাদের দর্শকদের একটু ভালোভাবে বলে দিতেন।
ভাই, আমাদের এই মার্কেটটা মেইনলি জমে হলো বিকেলের পর, মানে আসরের পর থেকে এই 9টা 10টা পর্যন্ত খুব জমজমাট থাকে। তারপর মেবি প্রতিটা দোকানই 2টা থেকে 3টা পর্যন্ত খোলা থাকে। আর হলো এর মেইন লোকেশনটা হলো পূর্বাচল নীলা মার্কেট। নীলা মার্কেট থেকে হাতের ডানে নামলেই পূর্বাচল নদীর পাড় বললে আমাদের লোকেশনটা পাবে।
আচ্ছা, আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সবাইকে ইনভাইট রইলো আমাদের এই ছোট্টখাটো আব্দুল্লাহ পিঠাঘরে। এখানে সব ধরনের খাবার যেমন দেশি হাঁস, চীনা হাঁস, গরু, মুরগি, নলি, বট, সব ধরনের খাবার পাওয়া যায়। এছাড়া চাপটি, চিতই, রুমাল রুটি, ছিটা রুটি, সব ধরনের আইটেমের পিঠা হয়। আমরা বাসায়ও যদি কোনো অর্ডার হয় আমরা বাসায় যেয়ে অর্ডারটা কনফার্ম করি। তাই সবাইকে দাওয়াত রইলো আব্দুল্লাহ পিঠা করে। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আর একটু যদি প্রাইসটা মেনশন করে দিতেন সুবিধার্থে।
ভাইয়া, প্রাইস বলতে আমাদের এখানে সব কিছুর বেনিফিট বলতে সব কিছু আইটেম, দেশি হাঁস হোক, চীনা হাঁস হোক, দেশি মুরগি, বট, গরু, সব কিছুর প্রাইস একই ভাই, 250 টাকা প্লেট।
আসলে তো এখন আমরা চলে যাবো সুজন ভাইয়ের কাছে, তার কাছে জানবো যে তার এই বিজনেস প্ল্যানিংটা কীভাবে আসলো এবং কতদিন যাবত সেই বিজনেসটা করছেন।
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এই বিজনেস প্ল্যানটা কীভাবে আসলো এবং কবে থেকে শুরু করছেন?
ভাই, আমার এই বিজনেস প্ল্যানটা হলো, আমি এই জায়গায় আগে থেকে ছোটো থেকে মানে ঘুরতে আসতাম। তো ঘুরতে আসার পাশাপাশি দেখতে একটু আনন্দদায়ক লাগে, তো অনেক ভালো লাগে। তখন চিন্তা করলাম যে নিজেই একটা বিজনেস শুরু করি। তখন এই ছোটোখাটো একটা দোকান নিয়ে নিজেই বিজনেস শুরু করলাম। এখন আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমার বিজনেসটাও বড় হচ্ছে, আমার ব্যবসাটাও বড় হচ্ছে। আমি আলহামদুলিল্লাহ এখন খুব সুখে আছি। তো আপনারা ভাই সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আবার নেক্সট আর বড় হতে পারি।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে ভাই, thank you.
আজ এই পর্যন্ত। আজ এই পর্যন্তই। আব্দুল্লাহ পিঠাঘর থেকে আমি মোহাম্মদ মিশুক, Desh Prem TV, Dhaka, বাংলাদেশ।
আমারও তুলে যান রায়নান বাবুর আলু।
এই সেই আমাদের বিখ্যাত কাকা। কাকা আপনার নামটা বলতেন, বলেন, নাম বলেন।
বাবুল, মোহাম্মদ বাবুল মীর।
বাবুল কাকা এখানে দীর্ঘদিন যাবৎ বিজনেস করছেন।
মালাই চা, দুধ চা, দুধ অরিজিনাল দেশি গায়ের দুধ,
হ্যাঁ, এই যেমন আর কি কাকা? এই তো।
সিগারেট, পান, অন্য অন্য খাবার আছে, হাঁস, গরু, মুরগি।
তারপরে আব্দুল্লাহ পিঠাঘরে আসলে ওনাকে পেয়ে যাবেন, সেটা হচ্ছে 300 Feet পূর্বাঞ্চল।
হুম।
ধন্যবাদ।